পদ্মা এক্সপ্রেস নাকি কৈবর্তগাতী একতা এক্সপ্রেস? দুর্দান্ত গতি দুইটি নৌকার। দেখা যাক, দেখা যাক, জ্বলে উঠেছে কিন্তু পদ্মা এক্সপ্রেস। দুর্দান্ত গতি লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাক পদ্মা এক্সপ্রেস নাকি কৈবর্তগাতী একতা এক্সপ্রেস। জয়ের কিন্তু কোনো বিকল্প নাই। অসম্ভব সুন্দর টানে এগিয়ে যাচ্ছে। দেখা যাক। পদ্মা এক্সপ্রেস এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস সুন্দর গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দুটি নৌকার মাঝে। দেখা যাক কি হয়। পদ্মা এক্সপ্রেস এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক কৈবর্তগাতী একতা এক্সপ্রেস নাকি পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস রয়েছে পশ্চিম পার এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস রয়েছে পূর্ব পার। দেখা যাক, দেখা যাক, এখনো কিন্তু সমান তালে দুটি নৌকা। আর অল্প কিছুক্ষণ গেলে কিন্তু রিশান হাতে নেবে। আর অল্প কিছুক্ষণ গেলে কিন্তু রিশান হাতে নিয়ে নেবে সেই পদ্মা এক্সপ্রেস এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস। দুটি নৌকার কিন্তু সমান গতি লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাক, দেখা যাক, সামনেই কিন্তু রিশান। দেখা যাক কি হয়। সমান সমান গতিতে এগিয়ে যাচ্ছে, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। জিততে হলে লড়তে হবে, সেই লড়াই কিন্তু যাচ্ছে পদ্মা এক্সপ্রেস এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস। দেখা যাক, আর অল্প কিছুক্ষণ গেলে কিন্তু সামনে রিশান। দেখা যাক কোন নৌকাটি আগে রিশান নিয়ে ঘুরতে পারে।
বিজয় রিশানের লক্ষ্যে কিন্তু পদ্মা চলে গিয়েছে।
পদ্মা এক্সপ্রেস এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস। দেখা যাক কোন নৌকাটি আগে রিশান নিয়ে ঘুরতে পারে। কৈবর্তগাতী একতা এক্সপ্রেস নাকি
পদ্মা কিন্তু ঘুরিয়ে দিল।
পদ্মা এক্সপ্রেস কিন্তু ঘুরিয়ে দিয়েছে। ওদিকে কিন্তু কৈবর্তগাতী একতা এক্সপ্রেস ঘুরিয়ে দিয়েছে। দেখা যাক কি হয়।
ঘুরিয়ে দিল দর্শক, দুটি নৌকায় কিন্তু ঘুরিয়ে দিল, দুটি নৌকায় কিন্তু সমানের সমান দর্শক।
এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেস এবং কৈবর্তগাতী এক্সপ্রেস দুর্দান্ত গতি কিন্তু দুইটি নৌকায়। দেখা যাক, দেখা যাক কি হয়।
পদ্মা এক্সপ্রেস এবং কৈবত্তগাতী একতা এক্সপ্রেস। দেখা যাক, দেখা যাক, দুর্দান্ত গতি। পদ্মা এক্সপ্রেস এবং কৈবত্তগাতী একতা এক্সপ্রেস। দেখা যাক, দেখা যাক কি হয়। কৈবত্তগাতী একতা এক্সপ্রেস নাকি পদ্মা এক্সপ্রেস?
শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয়ী হয়? পদ্মা এক্সপ্রেস
পদ্মা এক্সপ্রেস নাকি কৈবত্তগাতী একতা এক্সপ্রেস? অসম্ভব সুন্দর গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই কৈবত্তগাতী একতা এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেস।
সবাই দর্শক দেখতে থাকুন, নৌকা ভাই সাবাস ভাই ওইদিকে কৈবর্তগাতি চালিয়ে যাও, দেখা যাক ধাপে ধাপে দৌড়ায়, ওদিকে কৈবর্তগাতি দৌড়ায়, দেখা যাক কি হয়, কে জিতবে,
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু সেই কৈবত্তগাতী একতা এক্সপ্রেস এবং কৈবত্তগাতী একতা এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেস এখনো কিন্তু সমান গতিতে লড়ে যাচ্ছে দুটি নৌকা।
দর্শককে মাতিয়ে তুলেছে সেই পদ্মা এক্সপ্রেস এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস।
দর্শককে মাতিয়ে তুলেছে সেই পদ্মা এক্সপ্রেস এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস।
সম্ভবত কে জিতবে?
ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।